পরমপ্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী চলার সাথী বই থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা তেইশ। আদর্শ প্রাণতার সাক্ষ্য। তুমি যতই আদর্শে স্বার্থপ্রাণ হইবে, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় ও ব্যবহারে মিষ্টতা, সহানুভূতি ও সংবর্ধনা, এগুলি তোমার চরিত্রকে অনুলিপ্ত করিয়া তোমার পারিপার্শ্বিকে প্রতিফলিত হইবেই। তুমি আদর্শে যে স্বার্থপ্রাণ হইয়াছ, তাহার প্রতিষ্ঠাই যে তোমার পরম স্বার্থ, এই আকুতি তোমাকে বাধ্য করাইয়া অথচ অজ্ঞাতসারে এমন্তর করিয়া তুলিবে, আর ইহাই তোমার আদর্শপ্রাণতার সাক্ষ্য। বাণী সংখ্যা পঁয়তাল্লিশ। আজকে শ্রী ঠাকুরের কিছু বাণী ও কথা সম্বন্ধে জানব। শ্রী ঠাকুর বলছেন, কর্মের ফল সবসময় হাতে হাতে বোঝা যায় না। পূর্বে হয়তো তার কিছু ভালো করা আছে, তার ফলে এখন হয়তো সুখে স্বাচ্ছন্দ্যে আছে। আবার এমন আবার এখনকার অপকর্মের ফল হয়তো পরে দেখা দেবে। মোটের পর কর্মানুযায়ী ফল ফলবেই, সে আজই হোক আর কালই হোক। শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে দুই কুড়ি বারো একচল্লিশ। ঠাকুরের আরেকটা বাণী অনুশ্রুতি থেকে, অনুশ্রুতি ঠাকুর বলছেন, তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। শ্রী ঠাকুর অনুশ্রুতি দ্বিতীয় খণ্ড আদর্শ বাণী পঞ্চাশ। তিনি মানে ঠাকুরকে বোঝাচ্ছেন, ঈশ্বরকে যুগে যুগে আসেন, তিনি আমাদেরকে ধরেই আছেন, আমাদের তখনই ধরা হয় ভক্তিতে প্রাণ দিলে ঢেলে।